গুলশানে সাবেক আওয়ামী লীগ এমপি শাম্মী আহমেদের বাসায় ৫০ লাখ টাকা চাঁদা চাওয়ার ঘটনায় উপদেষ্টা asif mahmud সজীব ভুঁইয়ার নাম আসার পর সাংবাদিকদের সাথে কথা বলার এক পর্যায়ে আসিফ বলেন, ৩০০ ফিটে নীলা মার্কেট বলে একটা জায়গা আছে, সেখানে হাঁসের মাংস ভালো, রাতে মাঝে মধ্যে সেখানে খেতে যাওয়া হয়, না হলে হোটেল ওয়েস্টিনে যাই। আসিফের এই কথার পর সামাজিক যোগাযোগ মাধ্যম বেশ সরগরম। ব্যারিস্টার andaleeve rahman partho লিখেন, একসময় ভাত খুঁজত ক্যান্টিনে, এখন হাঁস খুঁজে ওয়েস্টিনে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কামরুল হাসান মামুন বলেন, হঠাৎ ধনী, হঠাৎ পাওয়া ক্ষমতা, হঠাৎ তারকা, হঠাৎ নেতা হলে এসব ধারণা করতে জ্ঞান নামক যে পাত্র লাগে তা তখন এত ছোট যে উপচে পড়ে। মানুষ তখন এমন কর্মকাণ্ড করে যে হঠাৎই সে পূর্বাবস্থায় ফিরে যায়। এই জন্যই আমি বলেছিলাম, ডক্টর ইউনূসের সবচেয়ে বড় ভুল হলো দায়িত্ব নেওয়ার পর প্রথমেই যে কাজটি করা উচিত ছিল তা হলো ছাত্রদের বলা, তোমরা তোমাদের কাজ করেছ, এখন আমাদের কাজের পালা, আর তোমাদের কাজ আগের জায়গায় ফিরে যাওয়া, আর বলা এই জাতি তোমাদের কন্ট্রিবিউশন আজীবন মনে রাখবে, এখন ফিরে গিয়ে নিজেদের প্রস্তুত করো, এখন তোমাদের শেখা ও জ্ঞান ও অভিজ্ঞতা অর্জনের সময়। তা না করে ডক্টর ইউনূস যা করলেন তা দেশের জন্য অপূরণীয় ক্ষতি বয়ে এনেছে, একই সাথে তাদেরও ক্ষতি করা হয়েছে। nagorik tv র nazmus saqib বলেন, জুলাইয়ের সবচেয়ে বড় প্রাপ্তি হলো যে ছেলেটি হলের ক্যান্টিনের সস্তা খাবারেই খেতে আর্থিকভাবে সমস্যায় পড়ে যেত, সেই ছেলেটাই এখন নীলা মার্কেটে বা ওয়েস্টিনে হাঁসের মাংস খায়। যেই ছেলেটা টেম্পু ভাড়া জোগাড় করতে হিমশিম খেত, সে এখন হেলিকপ্টারে 6 দিনে 28 বার সফর করে। জুলাই এমনই এক বৈষম্য বিরোধী রাষ্ট্র উপহার দিল, যেখানে অনেকগুলো ফৈন্নির পুতেরা আজ মিয়াখা বনে গেল।
প্রশ্ন উঠেছে, আসিফ ভোর ৪টায় ওয়েস্টিনে গেলে অফিস করে কখন? রাজনৈতিক বিশ্লেষকদের মতে, গুলশানের ঘটনায় নিজের নাম আসার বিষয়কে অন্যদিকে ডাইভার্ট করার জন্য আসিফ সুকৌশলে নীলা মার্কেট এবং হোটেল ওয়েস্টিনের বিষয়টা সামনে এনেছে, যাতে সারা দেশ গুলশানের ঘটনার মাস্টারমাইন্ড আসিফ এটা বাদ দিয়ে আসিফ কেন হোটেল ওয়েস্টিনে সেটা নিয়ে আলোচনায় মশগুল থাকে। বিষয়টা অনেকটা চানাচুর খাওয়ার মতো, একটু মুখরোচক, খেতে ভালো লাগে। প্রিয় দর্শক, আপনিও কি রাজনৈতিক বিশ্লেষকদের সাথে একমত? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানান। বাংলা বুলেটিন চ্যানেলের আজকের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং বাংলা বুলেটিন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।